ফুটবল টুর্নামেন্টের সপ্তম আসরের আজকে প্রধান অতিথি হিসাবে যিনি উপস্থিত থাকার কথা, অলোক ভাই ইতিমধ্যেই বলে গিয়েছেন। যাই হোক, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের শ্রীমঙ্গল উপজেলার সম্মানিত ভাইস চেয়ারম্যান বাবু প্রেম সাগর হাজরা, উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা তিমির দা, উপস্থিত আছেন জয়যাত্রা টেলিভিশন মৌলভীবাজারের প্রতিনিধি অলোক ভাই, আমার ছোট ভাই মিজান, শাহান, টিপু, রাহেল, শুয়েব সহ সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। যেহেতু আজ আমাদের বাংলাদেশের 50 বছর, স্বাধীনতার 50 বছর পূর্তি, যদিও আমরা স্বাধীনতার স্বাদ পাইনি, সেটা ভিন্ন কথা। যাই হোক, আমি এবার ফুটবলে আসি। ফুটবল ধীরে ধীরে ধ্বংস হয়ে যাচ্ছে। একটি কারণ, ফুটবল ধ্বংস হওয়ার পিছনে যেই কারণ, আমাদের উদ্বোধনী খেলার সম্মানিত প্রধান অতিথি মহোদয়, আমাদের জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান সাহেব বলে গিয়েছেন, মিনিবার টুর্নামেন্ট ফুটবলকে ধ্বংস করার একটি কারণ। আপনারা প্রমাণ পেয়েছেন ইতিমধ্যেই, ক্রিকেট একটা জনপ্রিয় খেলা ছিল, জুয়া দিয়ে ক্রিকেট খেলা শুরু হয় একমাত্র আইপিএল খেলার কারণে। আর বাংলাদেশে ইতিমধ্যেই গ্রামগঞ্জে শুরু হয়েছে মিনিবার ফুটবল টুর্নামেন্ট। আপনারা যারা ফুটবলকে ভালোবাসেন, দয়া করে ফুটবলকে বাঁচাতে হলে মিনিবার ফুটবল টুর্নামেন্টকে বর্জন করুন। এবং যারা এর পৃষ্ঠপোষকতা করছে, তাদেরকে আমার বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা মিনিবার ফুটবল টুর্নামেন্টে কোনো ধরনের সহযোগিতা করবেন না, কারণ আমাদের ফুটবলকে বাঁচাতে হবে। আজকের এই অনুষ্ঠানে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, ট্রফি দিয়ে আমার সাথে সহযোগিতা করেছেন আমার চাচা রেজওয়ান আহমদ চৌধুরী। আর যারা এই টুর্নামেন্টে সহযোগিতা করেছেন সবাইকে, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন। এবং বন্ধু সমাজ কল্যাণ সংস্থাকে আমি বলতে চাই, আপনাদের সকল ভালো ভালো কাজে আমি আছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ ভাই হাফিজুর রহমান চৌধুরী তুহিন ভাইকে।